এই জিল্লু, মাল দে।
একদিকে রয়েছে বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রির কিং Shakib khan, অন্যদিকে রয়েছে কলকাতার সুপারস্টার Dev. আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি Shakib khan এবং দেবের মধ্যে কে এগিয়ে রয়েছে, অর্থাৎ কে সব থেকে ধনী, এক কথায় সব দিক দিয়ে কে সেরা। প্রথমেই আসি দেবের কাছে। 2006 সালে অগ্নিশপথ সিনেমা দিয়ে টালিউড সিনেমা জগতে পদার্পণ করেন Dev. তিনি কলকাতার সিনেমার অন্যতম প্রধান অভিনেতা। Dev তার ক্যারিয়ারের 5 বছর পর্যন্ত 4 লক্ষ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 20 লক্ষ টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়েছিলেন। অন্যদিকে সোহানুর রহমান সোহান পরিচালিত 1999 সালে অনন্ত ভালোবাসা সিনেমার মধ্য দিয়ে Shakib khan তার অভিনয় জীবন শুরু করেছিলেন। Shakib khan তার ক্যারিয়ারের শুরুতে 2 লক্ষ টাকা থেকে শুরু করে 3 লক্ষ টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়েছিলেন। বর্তমানে Dev সিনেমা প্রতি 50 লক্ষ থেকে 80 লক্ষ টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন। তার নিজস্ব প্রযোজনা সংস্থা রয়েছে, যার নাম Dev Entertainment Ventures Private Limited. বর্তমানে ঢালিউড সুপারস্টার Shakib khan প্রতি সিনেমায় 1 কোটি টাকা থেকে 1 কোটি 20 লক্ষ টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন। সম্প্রতি মুক্তিপ্রাপ্ত বরবাদ সিনেমার জন্য শাকিব 1 কোটি 20 লাখ টাকা পারিশ্রমিক নিয়েছেন, যা তার ক্যারিয়ারের সর্বোচ্চ পারিশ্রমিক হিসেবে উল্লেখযোগ্য। বর্তমান সময়ে দেবের মোট সম্পত্তির পরিমাণ 12 মিলিয়ন ডলার, যা বাংলা টাকায় প্রায় 132 কোটি টাকা। এই পরিমাণ সম্পত্তি নিয়ে কলকাতার তৃতীয় ধনী অভিনেতা হচ্ছে Dev. এছাড়া Dev বিভিন্ন পণ্যের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে যুক্ত হয়ে বছরে কোটি কোটি টাকা আয় করে থাকে। অভিনেতার পাশাপাশি Dev রাজনীতিতেও বেশ সক্রিয়। বর্তমান সময়ে শাকিব খানের মোট সম্পত্তির পরিমাণ প্রায় 21 মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় 231 কোটি টাকা। অর্থাৎ শাকিব খানের গাড়ি বাড়ি ছাড়াও ক্যাশ টাকার পরিমাণই 231 কোটি টাকা। এই পরিমাণ টাকা নিয়ে বাংলাদেশের সবচেয়ে ধনী অভিনেতা হচ্ছে কিং খান Shakib khan. বড় বড় কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসিডার হিসেবে যুক্ত হয়ে আছেন Shakib khan. এছাড়া শাকিব খানের বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে। Shakib khan শুধুমাত্র একটি বিজ্ঞাপনে কাজ করার জন্য 50 লক্ষ টাকার বেশি চার্জ করে থাকেন। তাছাড়া শাকিব খানের এসকে ফিল্মস নামে একটি প্রোডাকশন হাউস রয়েছে। এই প্রোডাকশন হাউস থেকে সিনেমা নির্মাণ করে Shakib khan কোটি কোটি টাকা আয় করে থাকে। তো সম্পত্তির দিক থেকে অনেক বেশি এগিয়ে রয়েছেন Shakib khan, কারণ তিনি দেবের থেকে অনেক আগে ফিল্ম ইন্ডাস্ট্রিতে এসেছেন এবং 250টিরও অধিক সিনেমা করেছেন। তাই সম্পত্তির দিক থেকে ধনী অভিনেতা হচ্ছে Shakib khan. দেবের আসল নাম দীপক অধিকারী। তিনি 25শে ডিসেম্বর 1982 সালে পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলায় জন্মগ্রহণ করেন। সেই হিসাব অনুযায়ী তার বর্তমান বয়স 43 বছর। দেবের বাবা গুরুপদ অধিকারী একজন কেটারিং ব্যবসায়ী এবং মা মৌসুমী অধিকারী একজন গৃহবধূ। দেবের একটি বোন রয়েছে, যার নাম দীপালি অধিকারী।
অন্যদিকে শাকিব খানের আসল নাম মাসুদ রানা। তিনি 1979 সালের 28শে মার্চ গোপালগঞ্জে জন্মগ্রহণ করেন। বর্তমানে শাকিব খানের বয়স 46 বছর। তার বাবা আব্দুর রব একজন সরকারি কর্মকর্তা এবং মা নূরজাহান একজন গৃহিণী। শাকিবের একটি বোন রয়েছে যার নাম মনি। Dev ও শুভশ্রীর সম্পর্ক টালিউড পাড়ায় বেশ চর্চিত ছিল। দীর্ঘ 5 বছরের সম্পর্কের পরে তাদের বিচ্ছেদ ঘটে। বর্তমানে Dev রুক্মিণীর সঙ্গে সম্পর্কে রয়েছে। Dev এবং রুক্মিণী মৈত্রের প্রেমের সম্পর্ক টালিউডে বেশ আলোচিত একটি বিষয়। যদিও Dev এবং রুক্মিণীর সম্পর্ক নিয়ে প্রকাশ্যে খুব বেশি কথা বলে না। 2008 সালে শাকিব অভিনেত্রী অপু বিশ্বাসকে বিয়ে করেন। 2016 সালে তাদের একমাত্র পুত্র আবরাম খান জয় জন্মগ্রহণ করেন। তবে এই বিয়ে এবং সন্তানের কথা গোপন রাখা হয়েছিল। এরপর 2017 সালের 10ই এপ্রিল অপু বিশ্বাস একটি টেলিভিশন সাক্ষাৎকারে তাদের বিয়ে ও সন্তানের কথা প্রকাশ করেন। 2018 সালে তাদের বিবাহ বিচ্ছেদ ঘটে। অভিনেত্রী শবনম বুবলির সাথে প্রেম ও বিয়ে নিয়েও অনেক গুঞ্জন শোনা গেছে শাকিব খানের সাথে। 2022 সালের সেপ্টেম্বরে বুবলি তার ফেসবুক পেজে একটি ছবি পোস্ট করেন, যেখানে তিনি গর্ভবতী অবস্থায় ছিলেন। পরে জানা যায় তাদের একটি পুত্র সন্তান আছে, নাম শেহজাদ খান বীর। তো ভিউয়ার্স, নায়ক হিসেবে আপনি কাকে পছন্দ করেন, Shakib khan নাকি Dev? অবশ্যই তা কমেন্ট করে জানাতে ভুলবেন না।